তোমার মতো এই দুই টাকার টোকায়ের বাচ্চার সাংবাদিক শুনে বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের ছেলেরা আমাদের নেতাদেরকে ছেড়ে যাবে না। আমরা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, আমরা বুঝবো আমাদের নেতাদেরকে কেমনে ট্রিট করতে হবে, এটা আমাদের ব্যাপার। তোমার মতো টাকার সাংবাদিক এই চিড় ধরাবা, এই এই সমস্যা তৈরি করবা এবং তুমি এইটা বলার চেষ্টা করবা যে নেতাদেরকে যাতে ঘৃণা করে এবং মিথ্যা খবর দিবা, এইটা হবে না। মুক্তিযুদ্ধের সময় যখন তাজউদ্দিন আহমদ, নজরুল ইসলাম, তারপরে কামারুজ্জামান, মনসুর আলী, এই বেঁচে থাকলে এই রাজাকারগুলো, এই রিপোর্টারদের মতো রাজাকার টোকাইগুলো, তারা রিপোর্ট করতো যে মুক্তিযুদ্ধের সময় তাজউদ্দিন আহমদের বিলাসী জীবন, খালি স্বাধীন হয়ে গিয়েছি দেখে লিখতে পারেনি। তাহলে এর বাপে, তাহলে এই ছেলেও যদি বেঁচে থাকতো এইটাই লিখতো, এই রাজাকারের বাচ্চাগুলো। দৈনিক প্রথম আলো পত্রিকা, আপনারা জানেন যে তাদের গত পনেরো ষোলো বিশ বছরে তাদের অসংখ্য প্রোপাগান্ডার শিকার হয়েছে অসংখ্য রাজনীতিবিদ। ওয়ান ইলেভেনের সময় আপনারা জানেন যে এই প্রথম আলোর মতিউর রহমান এবং ডেইলি স্টারের মাহফুজ আনাম, এরা দুজন কিভাবে দুই নেত্রীর বিরুদ্ধে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়া, তাদেরকে মাইনাস করবার জন্য তাদের নানান ধরনের প্রচেষ্টার অভাব ছিল না। একটা পর্যায়ে এসে স্বীকার করেছিল যে তারা গোয়েন্দা সংস্থার কাছ থেকে যা রিপোর্ট পেয়েছে সেগুলোর ভিত্তিতে তারা কাজ করেছে, অর্থাৎ কোনো ভেরিফিকেশনের তাদের প্রয়োজন হয়নি, মাহফুজ আনাম বলেছে। তো মাহফুজ আনামরা যেই কাজ করে গেছে, তাদের স্যাঙ্গাতগুলো বা তাদের চার্লিগুলো বা তাদের চামচাগুলো ওই একই কাজই করছে এবং রিক্রুটও করছে বেছে বেছে ঠিক ওই টাইপের ছেলে পেলে। কমপ্লিটলি একটা শোনা কথার উপরে ভিত্তি করে আপনার একটা রিপোর্ট বানিয়ে ফেলেছে। প্রিয় দর্শক, একটা কথা আমি আপনাকে বলি, দেখেন পারসেপশন। সেদিন দেখলাম যে ব্যারিস্টার রুমিন ফারহানা একটা কথা বলছেন, কথাটা প্রথম দিকে আমি প্রতিবাদ করলেও আমার কাছে মনে হয় কথাটা এখন আমাকে একটু মানতে হবে। সেটা হচ্ছে perception is a very important একটা ব্যাপার, বিশেষ করে পলিটিশিয়ানদের জন্য। এটা আমি এখন মানা শুরু করেছি অল্প অল্প করে, কারণ দেখলাম আপনি মনে করছেন যে ওই লোকটা একটা চোর, আপনার কাছে কিন্তু কোনো প্রমাণ নাই, কিন্তু আপনি মনে করছেন কোনো একটা ঘটনার কারণে বা কিছুর কারণে বা আপনার এমনি মনে হলো, এটা কিন্তু প্রতিষ্ঠা পেয়ে যায় বাংলাদেশের রাজনীতি, বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে, সেটা ভয়ঙ্কর একটা ব্যাপার। দেখেন আওয়ামী লীগের যিনি প্রেসিডিয়াম সদস্য এবং লাস্ট আপনার যে উনি মন্ত্রী, আমাদের আপনার মৎস্য পশু সম্পদ মন্ত্রী তিনি ছিলেন, আমাদের সবার শ্রদ্ধেয় আপনার আব্দুর রহমান ভাই, একটা প্রবীণ রাজনীতিবিদ, দীর্ঘ রাজনৈতিক তার যাত্রা। এই মানুষটাকে আমি হসপিটালে নিয়ে গেছি, উনার মেয়ে ছিলেন, আমি এবং আমার ছেলে এবং উনার মেয়ে, আমরা চারজনে তিনজন মিলে তাকে সেন্ট্রাল লন্ডনে একটা হসপিটালে নিয়ে গেছি। উনার হার্টের আর্টারিটা ন্যারো হয়ে আসছে, এটা খুব খারাপ। বিশ্বাস করেন আমি তার বাসার সামনে গেছি, ভাই আমাকে বলছেন, নিঝুম তোমাকে আমি কি নিব, এক রুমের মধ্যে থাকি, দুটো মেয়ে, মানে একটা রুমের মধ্যে তার দুই মেয়ে আর বাবা তিনজন থাকেন। এইটা হচ্ছে বিলাসী জীবনযাপন এই বাইজিদদের কথাতে। তাও কি লিখেছে, নিউবরি পার্ক নাকি তার বাসা, মানে কিছুই জানে না, কোনো ধারণাই নাই, সেই মানুষের ব্যাপারে বলছে। নানক ভাইয়ের সাথে দেখা হয়েছে, আমাদের কামাল ভাইয়ের সাথে দেখা হয়েছে, সাদ্দাম, ইনান, আমাদের এখানে যাদের যাদের নাম এসেছে, এখানে নফেল ভাইয়ের নামও এসেছে। আমি ব্যক্তিগতভাবে তাদের সাথে দেখা করেছি, তাদের বাসাতে গেছি। নফেল ভাইয়ের ওয়াইফ হচ্ছে একজন ব্রিটিশ আইনজীবী। নফেল ভাই যদি ধরেন কোনো টাকাও খরচ না করে, তাহলেও তার wife more than enough capable to carry on. Nofel ভাই কলকাতায় থাকে, নফেল ভাইয়ের ওয়াইফকে নিয়ে এসেছে, এইটা নাকি একটা রিপোর্ট। এখানে বিলাসী জীবনযাপনের কি হলো? এখন দেখেন, আমি যখন এই রিপোর্টারকে চেপে ধরলাম যে আব্দুর রহমান ভাইয়ের মেয়েরা তারা তো চাকুরি করে, বলে আমি আব্দুর রহমান ভাইয়ের ব্যাপারে খারাপ কিছু বলেছি, তো তুই বেটা খারাপ কিছু বলস নাই, তুই ওনার নাম লিখেছিস কেন ওইখানে? তুই একটা হেডিং দিয়েছিস কলকাতা, লন্ডন, নিউ ইয়র্কে আওয়ামী লীগ নেতাদের বিলাসী জীবন, তো তুই সেটার আন্ডারে একজনের নাম লিখলি, তাহলে কি বললো? মানে উনিও খারাপ লোক, উনিও বিলাসী জীবন। আপনার ফেনীর নিজাম হাজারীকে সে বললো যে আমি তো ওনাকে গডফাদার বলি নাই, মানে গডফাদার কাউকে বললেই সে গডফাদার হয়ে যায়, উনার মনে যা চাবে, মানে প্রথম আলো যাকে গডফাদার বলবে সেই গডফাদার হয়ে যাবে। ওর, ওর গুরু করেছে একই কাজ, যে ডিজিএফআই থেকে বা গোয়েন্দা সংস্থা থেকে আপনার রিপোর্ট এনে উল্টাপাল্টা জিনিস ছাপানো, সেও মনে করেছে আমিও দেই। মতি যেরকম মতির শিষ্যও তেমন। এই যে এখানে যতগুলো মানুষের কথা বলেছে, যেমন হাসান মাহমুদের কথা বলেছে, আমাদের ছোট মনির ভাইয়ের কথা বলেছে, তারপরে ওবায়দুল কাদের সাহেবের কথা বলেছে, এরকম অনেকের নাম এখানে এসেছে। আমি দেখলাম হাসান মাহমুদ সাহেব এখানে ঈদ করতে এসেছেন, অর্থাৎ ইংল্যান্ডে ঈদ করতে এসেছেন, তার বাচ্চারা পড়াশোনা করে, এটা একটা অপরাধের মধ্যে পড়ে। অর্থাৎ এই রিপোর্টারের মতো একটা অশিক্ষিত কুশিক্ষিত মতির দালাল হয়ে থাকলেই যেন খুব ভালো হতো তাদের জীবনে। তিনি কফি খেতে গিয়েছেন, তাদেরকে কফি খেতে দেখা গিয়েছে। কি রিপোর্ট রে, কত বড় অনুসন্ধানী আমার গোয়েন্দা রে, কফি খেতে গিয়েছে, বিরাট বড় কফির মগের ছবি দিয়ে দিয়েছে। আচ্ছা, তো হাসান মাহমুদ সাহেবের ব্যাপারে একটা কথা বলি। তাদের দুটো রুমের মধ্যে এখানে বাচ্চারা আছে, তিনজন প্রায় পাঁচজন মানুষ থাকে, দেড়টা রুম বলা যেতে পারে। তিনি শোন হচ্ছে ওই যে এয়ার বিছানা আছে একটা, যে আপনার ওই বাতাস দিয়ে বিছানা বানিয়ে ওই আইলের মধ্যে শোন পাঁচটা মানুষ এই দেড়টা রুমের মধ্যে। এই হচ্ছে তাদের বিলাসী জীবন। কিভাবে বলছি সে কথা? কারণ আমি আমি নিঝুম মজুমদার দেখে তারপরে বলছি, দেখেছি এরপরে বলছি। আনোয়ারুজ্জামান চৌধুরীর কথা বলা হচ্ছে, সিলেটের মেয়র, তাকে কথা বলা হচ্ছে। এই ফকিন্নি সাংবাদিকটা কি জানে যে আনোয়ারুজ্জামান চৌধুরীর দুটো ছেলে দুটো ছেলে মাশাল্লাহ ইংল্যান্ডে ইনভেস্টমেন্ট ব্যাংকার। এই ফকিন্নি ইনভেস্টমেন্ট ব্যাংকার কাকে বলে জানে কিনা আমি জানি না, ইনভেস্ট ইনভেস্টমেন্ট ব্যাংকারের কত টাকা বেতন সেটা জানে কিনা আমি জানি না। চাকরি করে, চাকরি করে, বাবাকে কাজ করতে হয় না, বাবার বিপদের সময় বাবাকে করতে হয় না। হ্যাঁ, এই জিনিসগুলো জানতে হবে। তাহলে আনোয়ারুজ্জামান চৌধুরীর নামটা এখানে এলো কেন? এইভাবে ইচ্ছা মতো উনি কফি খাচ্ছেন, উনি ঈদের নামাজ পড়তে গেছেন, এটা নাকি বিলাসী জীবন। বাচ্চাদেরকে স্কুলে পাঠাচ্ছেন, ওইটা নাকি বিলাসী জীবন।
জুনিয়র যারা আছে একদম নেতাকর্মী, তাদেরকেও বাদ দেয়নি। সাদ্দাম এবং ইনান শুনেছেন তো, সাদ্দাম কেমন জীবনযাপন করে, সাদ্দাম কি করে? আচ্ছা, সাদ্দাম কি জীবনযাপন করে, কেমন জীবনযাপন করে একটু দেখান তো ভাই, কি জীবনযাপন করে? আমি তো সাদ্দামকে দেখেছি, আমি ইনানকেও দেখেছি। আমি যত এমপি মন্ত্রী আছে এখানে নাম এসেছে এই রিপোর্টের মধ্যে, তারা নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট মানুষ, আমি যদি ওইভাবে পার্সেন্টেজ হিসাব করি, গেছি। এক রুমে থাকে চার পাঁচজন করে, তিনটা একটা ফ্ল্যাট, সেখানে চারটা ফ্যামিলি থাকে। আমি নাম উল্লেখ করলাম না, এখানে এসেছে, এখানে লিটন ভাই কথা বলেছে। হ্যাঁ, লিটন ভাই, নিক্সন ভাই কিভাবে থাকে ওদের কোনো ধারণা আছে? কোনো ধারণা আছে? ওরা নেতা কর্মীদের সাথে কনস্ট্যান্ট যোগাযোগ করছে। একটা ফ্ল্যাটের ভিতরে দুটা তিনটা রুম, তিনটা চারটা ফ্যামিলি থাকছে। আমি নিজে গেছি, আমি নিজে একটা পর্যায়ে গিয়ে তো আমার আমার আমারই অসুস্থ লাগা শুরু করলো যে এই কি অবস্থা, এইভাবে থাকে, এত কষ্ট করে থাকছেন তারা। এবং এইরকম একটা অবস্থাতে থাকার পর তারা বলছে বিলাসী জীবনযাপন। তাহলে মুক্তিযুদ্ধের সময় যখন তাজউদ্দিন আহমদ, নজরুল ইসলাম, তারপরে কামারুজ্জামান, মনসুর আলী, এই বেঁচে থাকলে এই রাজাকারগুলো, এই রিপোর্টারদের মতো রাজাকার টোকাইগুলো, তারা রিপোর্ট করতো যে মুক্তিযুদ্ধের সময় তাজউদ্দিন আহমদের বিলাসী জীবন। খালি স্বাধীন হয়ে গিয়েছি দেখে লিখতে পারেনি, তাহলে এর বাপে, তাহলে এই ছেলেও যদি বেঁচে থাকতো এটাই লিখতো, এই রাজাকারের বাচ্চাগুলো এটাই লিখতো। ওদের সন্তানরা স্কুলে যায়, এটাও নাকি বিলাসী জীবনের অংশ। তাহলে তোর মতো অশিক্ষিত থাকবে? হ্যাঁ, অশিক্ষিত থাকবে, বাচ্চারা স্কুলে যাবে না, বাচ্চারা স্কুলে যেতে পারবে না, ছোট ছোট বাচ্চারা স্কুলে যেতে পারবে না। একটা লোকের বাসার ঠিকানা দিয়ে দিয়েছে, ওই বাসাতে কিন্তু কেউ থাকে না, ঠিকানা দিয়ে দিয়েছে। এখন ওই বাসাতে যদি কোনো একটা ছোট বাচ্চা থেকে থাকে বা অন্য কোনো মানুষ থেকে থাকে, তাদের নিরাপত্তাটা কে দিবে? বাসার ঠিকানা দিচ্ছে। কোন লেভেলের স্টুপিড! আবার বলে আমি আমি সাংবাদিক ভাইয়া, আমি সাংবাদিক, আমি লিখেছি, আপনার কাছে জবাব দিই। তো আমার কাছে জবাবদিহি করতে হবে না, কার কাছে জবাবদিহি করতে হবে রে? আমি তো পাঠক, তুই আমাকে মিথ্যা তথ্য দিচ্ছিস, আমি তোর রিপোর্টটা পড়েছি, আমি একজন পাঠক, আমি আওয়ামী লীগের একজন সমর্থক, আমি এই রিপোর্টটা পড়েছি, এই মানুষগুলোর সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে, তাদের বাড়িতে গেছি আমি, আমি তো এই রিপোর্টের সাথে কোনো কিছুর মিল পাচ্ছি না। আমি জানি, আমি জানি ওনারা কিভাবে চলছে, আমার ফার্স্ট হ্যান্ড নলেজ আছে। আজম ভাই অসুস্থ মানুষ, মির্জা আজম ভাই, আর ওইখানে যারা যারা ছিলেন, আমাদের শামীম ভাই, মানে আমি যাদেরকে দেখেছি কি একটা কি ভীষণ একটা দুঃস্বপ্নের মধ্যে তারা বেঁচে আছেন আছেন। এই মানুষগুলোকে নিয়ে কেন করছে জানেন? কেন করছে? অনলি রিজন যে নেতা কর্মীরা যাতে এদেরকে ঘৃণা করে। হ্যাঁ, ইনারা এত ভালোভাবে থাকে, আমি এত খারাপভাবে থাকি, নেতারা যাতে ডিটাচ হয়। এই যে বিরাজনৈতিকরণ, মানে নেতা কর্মীদেরকে নেতাদের উপরে ঘৃণা তৈরি করা। তোমার মতো এই দুই টাকার টোকায়ের বাচ্চার সাংবাদিক শুনে বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের ছেলেরা আমাদের নেতাদেরকে ছেড়ে যাবে না। আমরা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, আমরা বুঝবো আমাদের নেতাদেরকে কেমনে ট্রিট করতে হবে, এটা আমাদের ব্যাপার। তোমার মতো প্রথম আলোর দুই টাকার সাংবাদিক এই চির ধরাবা, এই এই সমস্যা তৈরি করবা এবং তুমি এইটা বলার চেষ্টা করবা যে নেতাদেরকে যাতে ঘৃণা করে এবং মিথ্যা খবর দিবা, এইটা হবে না। আপনারা নিশ্চয়ই আমার ফোন কনভারসেশন শুনেছেন, আমার কথা শুনেছেন।
আপনারাই বুঝবেন করণীয় কি, এবং এটাও বুঝতে পারবেন শুনছি তাই লেখা দিছি। মতি ভাই, মতি ভাইয়ের শিষ্য।